হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে চাই তোমাদের সামনে, তো আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি তোমাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করি তোমাদের একটু হলেও হেল্পফুল হবে যারা নতুন চ্যানেল খুলেছ। আমার ভিডিওটা পুরোটা দেখলে আশা করি তোমাদের একটু হলেও হেল্পফুল হবে, বা আমার মতো যারা যারা এই সমস্যাগুলো ফেস করেছ, তা অবশ্যই তাদের হেল্প হবে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আমি কি বলতে চাইছি তোমাদের। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে আমি আজকে যে ইউটিউব চ্যানেলটা করছি, এটা 2 বছর হয়েছে। তো বন্ধুরা, আমাদের সবাইরে প্রথম শুরুতে আমাদের এতটা ইয়ে থাকে না যে চ্যানেলের প্রতি, মনে করি যে একটা ভিডিও আপলোড করেছি, দেখবে হয়তো এইভাবে আপলোড করছি, আনন্দবশত আপলোড করছি, বা একটা ভিডিও আপলোড করছি, ভিউজ আসছে না, একটু মন খারাপ হয়ে যাচ্ছে। আর একটা ভিডিও আপলোড করছি, কারণ নতুন চ্যানেলে ভিউজ তেমন আসে না, কারণ সাবস্ক্রাইবার থাকে না, তার জন্য নতুন চ্যানেলে যে ভিউজ এতটা আসে না। তো তারপর আমি কি করেছিলাম, একটা ভিডিও আপলোড করেছি, আমার একটা মেয়ের ভিডিও আপলোড করেছিলাম, ওটাতে 1400 ভিউজ এসেছিলো। তো আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম ওই ভিউজটার সাথে। তো তারপর যেটা হলো, তারপর আমি অনেক দিন ভিডিও করার পর ভিউজ আসছে না, ভিউজ আসছে না। তারপর আমি আবার তোমার ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পর আবার 2 মাস পর আর একটা ভিডিও ছাড়ি। এটা করে দেখছি আমার প্রায় 25,000-এর মতো ভিউজ এসে গেছে। তারপর আমি নিজের কিছু কন্টেন্টে, জানোই আমার কমেডি চ্যানেল ছিল, তো আমি কিছু comedy video upload করেছি। তারপর অনেক বিভিন্ন কারণে আমার চ্যানেলটা আবার আমি বন্ধ করে দিই। এমন করতে করতে আমার 2 বছর হয়ে গেল। তো যদিও আমি ভিডিও আপলোড করিনি চ্যানেলে, এই জন্য আমার 2 বছর লেগে গেছে চ্যানেলটার মধ্যে। তো যেটা বলতে চেয়েছি সেটা হলো, আমরা অনেকে কি করি যে চ্যানেল খুলছি, ভিডিও ছাড়ছি, ভিডিও আসছে না, তাহলে আমরা কি করি, ইউটিউবে অনেকগুলো ভিডিও সার্চ করি, সার্চ করে কীভাবে ভিউজ আনা যায়, কীভাবে ভিউজ আনা, যে ভুলটা আমি করেছিলাম, কীভাবে ভিউজ আনা যায়। তারপর আমি কি করেছিলাম, ইউটিউবের মধ্যে দেখতে পেয়েছি যে গ্রিন স্ক্রিনে, গ্রিন স্ক্রিন বলে যে জিনিসটা হয়, গ্রিন স্ক্রিনে ভিডিও আপলোড করলে অনেক সাবস্ক্রাইবার পাওয়া যায়, তো অনেক ভিউজ আসে। তো আমাদের মনিটাইজেশন অন হতে 10 মিলিয়ন ভিউজ লাগে, এটা আমরা সবাই জানি। 4000 ওয়াচ টাইম পূরণ হতে হয়। তো যেহেতু আমরা নতুন চ্যানেল, প্রথম প্রথম আমরা কেউ বুঝতে পারি না নতুন চ্যানেলের ব্যাপারে, তখন সাবস্ক্রাইবার কম থাকে, ভিউজ কম থাকে, তো আমাদের তখন সাবস্ক্রাইবার আনা নিয়ে কথা থাকে। তো আমি ইউটিউবে সার্চ করার পর একটা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে গ্রিন স্ক্রিনে ভিডিও আপলোড করলে অনেক ভিউজ আছে। তারপর আমি কি করলাম, ওই দাদা ভাইয়ের কথা শুনে গ্রিন স্ক্রিনে ভিডিও, মানে দাদা ভাই যেভাবে দেখিয়ে দিয়েছিল আমাকে, ওইভাবে আমি গ্রিন স্ক্রিনে ভিডিও আপলোড করলাম। তো আমার অনেক সাবস্ক্রাইবার এসেছে, প্রায় 23,000 সাবস্ক্রাইবারও এসেছে। তারপর কিন্তু আমার 3 মিলিয়ন ভিউজ পূরণ হচ্ছিল না তখনও, কারণ 3 মাস অন্তর অন্তর আমরা জানি যেটা, যে আমাদের ভিউজ কেটে যায়। এমন করতে করতে আমার গ্রিন স্ক্রিনে আমি কয়েকটা ভিডিও আপলোড করি। যখন আমাদের চ্যানেলটা একটা পর্যায়ে পৌঁছে যায়, মানে আমার চ্যানেলটা যদি বিশেষ করে যখন আমার চ্যানেলটা একটা পর্যায়ে পৌঁছে যায়, তখন আমি ভাবলাম যে আমার যেহেতু 3 মিলিয়ন ভিউজ পূরণ হচ্ছে না, তাহলে আমি এখন কিছু বড় ভিডিও আপলোড করি। তখন আমি বড় ভিডিও বেশি কিছু আপলোড করিনি। তখন আমি বড় ভিডিও আপলোড করে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিই। তারপর হলো কি, আমি যে গ্রিন স্ক্রিনে যেভাবে আপলোড করেছি, আমার অনেকগুলো সাবস্ক্রাইবার চলে এসেছে, অনেক ভিউজও এসেছে। তো আমার চ্যানেলটা মোটামুটি একটু লেভেলে পৌঁছে গেছে। তো এরপরে আমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, তখন আমার চ্যানেলটা রিইউজ কন্টেন্ট চলে আসে। তখন বুঝতে পারছো মনের অবস্থা তখন কেমন থাকে, মানে এত পরিশ্রমের ফলে এমন হয়েছে। এটা তারা অ্যাপিল করেছিল যে মানে কোনো ভুল হয়ে থাকলে অ্যাপিল করার জন্য। তো আমার রিইউজ কন্টেন্টটা দেখে আমার তো মানে কী আর বলবো, মানে রিইউজ কন্টেন্ট চলে আসে। তারপর আমি যেটা ভুল করেছিলাম যে আমরা মনিটাইজেশনের জন্য অন করার পর কোনো দিনও ভিডিও ডিলিট করতে নেই, যে ভুলটা আমি করেছিলাম। আমি ও ভিডিও তখন ওই মুহূর্তে আমি ভিডিওগুলো ডিলিট করে দিই, যার জন্য আমি অ্যাপিল করতে পারিনি। তারপর কি করেছি তো বন্ধুরা, যে আমি যে ভুলটা করেছি এই ভুলটা তোমরা কেউ করবে না। কারণ আমি ভিডিওটা তোলার একটাই উদ্দেশ্য যে আমার ভুলটা, আমার মধ্যে দিয়ে যে ভুলটা হয়েছে, আমরা যে নতুন নতুন যে ইউটিউবার, আমরা অনেক অনেক ভুল করে থাকি। তো আমার মতো ভুলটা যাতে তোমাদের কারো না হয়, ওই জন্য বলছি নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করো। গ্রিন স্ক্রিনে বা অন্য কন্টেন্টেও ভিডিও আপলোড করো না, কারণ মনিটাইজেশনের সময় তোমাদের ঝামেলা হয়ে যায়, মনিটাইজেশন তারা অন করে না। তো তোমরা গ্রিন স্ক্রিনে যদি ভিডিও আপলোড করো, তাহলে রিয়াকশান করবে, যেটা আমি করেছি। আমি কোনো রিয়াকশান দিইনি, যার কারণে আমার রিইউজ কন্টেন্ট চলে এসেছে। তো তোমরা যদি গ্রিন স্ক্রিনে ভিডিও আপলোড করতে চাও, তাহলে অবশ্যই রিয়াকশান দিয়ে করবে। তোমাদের যদি কারোর এমন হয়ে থাকে আমার মতো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি আমার যে মানে সমস্যাটা আমি এটা তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের এমন না হয় আমার মতো। আগে থেকে তোমরা ভুলটা সংশোধন করে নাও, না হলে আমার মতো এমন একটা পর্যায়ে গিয়ে সবাই মানে কষ্ট পাবে। কারণ প্রথম যখন আমরা ইউটিউব শুরু করি, তখন আমাদের অতটা ইয়েতে লাগে না, অতটা মানে গুরুতরভাবে আমরা নিই না। কিন্তু ইউটিউব চ্যানেলটা যখন একটা পর্যায়ে পৌঁছে যায়, তখন কিন্তু আমাদের খুব কষ্ট হয় যে অত কষ্ট করে চ্যানেলটা এই জায়গাতে এসেছি, মনিটাইজেশনের জন্য অন করলাম, মনিটাইজেশন হলো না। তো তোমাদেরও যাতে এমনটা না হয়, এই জন্য আমি ভিডিওটা তোমাদের সামনে করেছি। তো বন্ধুরা, পরবর্তী আমি আবারও অ্যাপ্লাই করব মনিটাইজেশনের জন্য। মনিটাইজেশন কী হয়েছে না হয়েছে, তোমরা যদি আমার সাথে থাকো, অবশ্যই আমি তোমাদের ওইটা তুলে ধরবো, কীভাবে আবার মনিটাইজেশন অন করলাম বা কীভাবে কী করলাম। তো ততদিন অবধি তোমরা আমাদের সাথে থাকো, আমার ভালোবাসা দিও অফুরন্ত। তোমাদের ভালোবাসা অতটুকু অবধি এসেছি, তো আরও আরও ভালোবাসা দিও, তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তাহলে এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিও অবশ্যই আমি তোমাদের সঙ্গে আপলোড করব। পরবর্তী সময় আমার কী হয়েছে, আমার 7 তারিখ অ্যাপিলের টাইম, তো আমি অ্যাপিল করার পর অবশ্যই তোমাদের জানাবো আমার চ্যানেলটা কী হয়েছে না হয়েছে। তা ওইটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে এরকম, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।